বড় উঠবে। কি করছিস? ব্যায়াম করছিস বাবার সাথে? ভয় পায় না, দেখো উপরে উঠছে যে, একটুও ভয় পায় না। এবার এবার ছোট কেন, বড় কেন, বড় বড় উঠেছে না, বড়কে নিয়ে একটু করো। এ ও আবার বসে পারে। এই দুজন দেখো, দুজনেই উঠে পড়েছে। এবার দেখি আর বাবা পারে কিনা ডন দিতে। ওরে পেরেছে, পেরেছে, পেরেছে। ওরা মনে করছে চড়ছে এটা, ওই যে যেমন চড়ে মেলায় গেলে। বড় নেমে পড়েছে, ছোট বসে আছে। বড় ওঠ, আবার ওঠ, আবার ওঠ, আবার ওঠ, আবার। হ্যাঁ না, আবার করো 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 করো।
আমি পারছি না।
আর পারছে না বাবা। ও বাবাকে করতে বল। হ্যাঁ বলো, আবার করো, আবার করো, বাবাকে বলো।
বগলে ফোড়া কেন?
এই এই একটু হলে পড়ে যেত।
আমি কিসের ভয় পাই?